আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা আজকে জানব কুমির স্বপ্নে দেখলে কি হয় এবং কুমিরের ব্যাখ্যা কি। কুমিরের ব্যাখ্যা হলো পুলিশ বোঝায়, কেননা কুমির সমুদ্রের নিকৃষ্ট প্রাণী, শত্রু মিত্র কেউ তার থেকে নিরাপদ থাকে না। আমাদের সমাজে এমনও পুলিশ আছে যাদের কাছ থেকে কেউ নিরাপদ থাকে না। প্রিয় দর্শক, তাই কুমিরকে স্বপ্নে দেখা খেয়ানতকারী ও চোর বোঝায়। এটাও বোঝায় খেয়ানতকারী ব্যবসায়ী। যে ব্যক্তি দেখল কুমির তাকে পানির দিকে টেনে নিচ্ছে এবং এরপর তাকে হত্যা করতে দেখল, স্বপ্নে দেখল কুমির তাকে হত্যা করছে, এতে এই ইঙ্গিত রয়েছে যে সে পুলিশের হাতে গ্রেফতার হবে, পরে তার সম্পদ নিয়ে নেবে এবং তাকে হত্যা করবে, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, তাহলে পুলিশ স্বপ্নে দেখা মোটেও ভালো নয়। এই ধরনের স্বপ্ন থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে ভালো কিছু করতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, খারাপ কাজ ছাড়তে হবে। আমরা আরও অর্থ জানব। যদি স্বপ্নে কুমির তাকে ছেড়ে দেয় তাহলে পুলিশও তাকে গ্রেফতার করার পর ছেড়ে দিবে। প্রিয় দর্শক, তাহলে আমরা যদি কেউ স্বপ্নে কুমির দেখি, এটা ভালো স্বপ্ন নয়। এর থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে খারাপ কাজ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে এবং ঘুম থেকে উঠে বাম দিকে থুতু ফেলে বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এভাবে কয়েকবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তাআলার কাছে শয়তানের কাছ থেকে পানা চাইতে হবে, কারণ শয়তান খারাপ স্বপ্ন দেখায়। হয়তো আপনি ভালো মানুষ, কিন্তু স্বপ্নে দেখেছেন কুমির আপনাকে ধরে ফেলেছে, খাওয়ার জন্য চেষ্টা করতেছে। তাহলে অবশ্যই আপনি তওবা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে খারাপ স্বপ্নে দেখা থেকে বিরত রাখুন, আমিন। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।